চব্বিশের গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধারা আগামী মাস থেকে মাসিক ভাতা পাবেন। মাসিক ভাতার পাশাপাশি জুলাই গণ-অভ্যুত্থানে আহত যোদ্ধারা আজীবন সরকারি মেডিকেল হাসপাতালগুলোতে বিনা খরচে চিকিৎসা পাবেন। অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম গতকাল সোমবার বাংলাদেশ সংবাদ সংস্থাকে এসব তথ্য জানান। এছাড়াও জুলাই গণ-অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আগামী ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত টানা ৩৬ দিনব্যাপী অনুষ্ঠানমালা আয়োজন করবে সরকার। আজ মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সাংবাদিকদের এই তথ্য জানানো হয়। এই অনুষ্ঠানমালার নাম দেওয়া হয়েছে জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানমালা। সরকারি ঘোষণায় বলা হয়েছে, জুলাই যোদ্ধারা তিনটি ক্যাটাগরিতে ভাগ হয়ে সুবিধা পাবেন। যারা গুরুতর আহত এবং এখনও পুরোপুরি সেরে উঠতে পারেননি তাদের জন্য প্রতি মাসে ২০,০০০ টাকা করে ভাতা নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি তারা পাবেন এককালীন ৫ লাখ টাকা। যারা আংশিক সুস্থ বা অঙ্গহানি নিয়ে আছেন তাদের মাসিক ১৫,০০০ টাকা এবং এককালীন ৩ লাখ টাকা দেওয়া হবে। যারা আহত হয়েছিলেন কিন্তু এখন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন তাদের জন্য মাসে ১০,০০০ টাকা করে ভাতা এবং এককালীন ১ লাখ টাকা বরাদ্দ রয়েছে। তিন ক্যাটাগরির যোদ্ধারাই আজীবন বিনামূল্যে সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে পারবেন এবং সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। এজন্য সরকার তাদেরকে বিশেষ পরিচয়পত্রও দেবে। জুলাই অভ্যুত্থানে নিহতদের পরিবারও বিশেষ সুবিধা পাবে। শহীদ পরিবারের প্রত্যেকে এককালীন ৩০ লাখ টাকা পাবেন, যার মধ্যে প্রথম অংশ ১০ লাখ টাকা এই অর্থ বছরেই দেওয়া হবে। মাসে ২০,০০০ টাকা করে ভাতা পাবেন শহীদ পরিবারের সদস্যরা। এছাড়া শহীদ পরিবার ও আহত যোদ্ধাদের কর্মক্ষম সদস্যরা সরকারি চাকরির জন্য অগ্রাধিকার পাবেন। সরকার জানিয়েছে, জুলাই যোদ্ধাদের স্বীকৃতি ও সুবিধা প্রদানের কাজ দ্রুতই শুরু করা হবে। এজন্য জুলাই অধিদপ্তর গঠন করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করা হয়েছে। জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানমালা ৩৬ দিনব্যাপী চলবে। এই আয়োজনের মধ্যে থাকবে স্মরণসভা, চিত্র প্রদর্শনী, আলোচনা সভা, বিশেষ নাটক, সঙ্গীতানুষ্ঠান ও শহীদ পরিবারের সম্মাননা। প্রতি বছর ৫ আগস্টকে জুলাই দিবস হিসেবে রাষ্ট্রীয়ভাবে উদযাপন করার প্রক্রিয়াও চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Noor Raju, Bangla TV, news desk.